মেমোতে লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন লেখা।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এগুলো হচ্ছে সব S20 Samsung. জি,
কাস্টমার আছে একজন আমাদের, আপনি পান কই?
আর 8 GB 256 GB 100% fresh condition থাকবে। এগুলোতে যদি কোনো দাগ স্ক্র্যাচ থাকে দেখাইতে পারে, তাও আবার 1000 টাকা করে কম থাকবে। কন্ডিশনের ডিভাইস 512 GB.
512 GB S24 Ultra। হ্যাঁ, আচ্ছা,
জি জি, আপনার স্ন্যাপড্রাগন 855 প্লাস প্রসেসর থাকবে আর curve display, physical dual SIM, 12 GB 256 GB device.
double SIM. আচ্ছা, অনলি স্মুথলি ব্যবহার করতে পারবেন এই ফোনগুলি।
শুক্রবারের অফার। হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor থাকবে এটা।
হ্যাঁ,
আপনার স্যামসাং S10 সম্বন্ধে সবাই জানেন। আর এগুলোর প্রাইসও দিব একদম পাইকারি রেট, এগুলো প্রায় full box box 77,000।
full box, physical double SIM, full box 77,000 টাকা।
Vivo V35G 8 GB 128 GB, খুবই জনপ্রিয় একটা device, like a Leads phone 1, Snapdragon 888 processor.
খুবই জনপ্রিয় ফোন। হ্যাঁ, দাম অনেক কমাই দিছে ভাইয়া।
হ্যাঁ, 20,000 টাকা।
Motorola Edge 40 curve display,
G G, S40 curve display. আমাদের কাছে আজকে ধামাকা প্রাইস থাকবে 5 Mark 3-তে।
মানে এত ফোন কোনটা রেখে যে কোনটা দেখাই।
হ্যাঁ,
একটা গিফট দিবেন, একটা ভালো একটা gift.
কি গিফট দিব বলেন ভাই?
Oppo Reno 11 5G,
5G, G G, GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor এটা ভাই।
মাশাআল্লাহ চমৎকার ক্যামেরা।
হ্যাঁ, 100 মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
এগুলোর প্রাইস
আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আবারও জসিম ভাইয়ের শপে নতুন কালেকশন চলে আসছে। আমি আগে কালেকশনগুলো একটু দেখাই। স্যামসাং এর ভরপুর কালেকশন, পাশাপাশি রানিং কালেকশন যেগুলো আপনারা কিনে থাকেন অথবা মানে পছন্দ করে থাকেন, গেমিং ফোন, মিড বাজেটের ফোন এবং ফ্ল্যাগশিপ ফোন, মানে এক প্রকার অ্যান্ড্রয়েড ফোনের মেলা বলা যায়। তো কোথায় পাবেন এই ফোনগুলি? অবশ্যই জসিম ভাইয়ের শপ গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডিতে।
আজকে সব আছে, সব ভাই। আজকে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Jamuna Future Park level 4 A block, shop number হচ্ছে 005A2, আর শপ নাম হচ্ছে গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডি।
ভাই অ্যাড্রেস কি ছোট করে বলে দেন। আচ্ছা, one of the best collection থাকবে আজকের ভিডিওতে বরাবরের মতো।
জি জি, আজকে সব থাকবে, A to Z সব, অ্যান্ড্রয়েডের মধ্যে সব যা ফোন লাগে আপনাদের ইনশাল্লাহ সব ফোনগুলো আমাদের শপে আজকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ ভাইয়া শুরু করে দিই স্যামসাং থেকে।
আজকে শুরু করবো ভাই স্যামসাং দিয়ে শুরু করি।
হ্যাঁ,
স্যামসাং বক্স ছাড়া যেগুলো ওগুলো দিয়ে দেখাই, বক্সগুলো পরে দেখাচ্ছি।
S22 Ultra,
S22 Ultra, S22 আলট্রার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, দুইটা কালার আমাদের কাছে আছে।
দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট,
জি, S22 আলট্রার মধ্যে আপনার হাতে যেটা ওইটার কালারটা হচ্ছে আপনার বার্গেন্ডি কালার বলে। এটা হচ্ছে 12 GB 256 GB, single SIM use করা যাবে, ইউজ করা যাবে 12 জিবি 256 জিবি।
সিঙ্গেল সিম। আচ্ছা
এগুলোর প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস মাত্র 64,000 টাকা, ইনটেক কন্ডিশনের ডিভাইস থাকবে।
আচ্ছা, এটা কিন্তু শুক্রবারের অফার।
হ্যাঁ, শুক্রবারের অফার 64,000 টাকায় আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, শুক্রবারের অফার। আচ্ছা, আর ওইটা
আর এটা হচ্ছে আপনার S22 Ultra 512 GB ভাই, 12 GB RAM, 512 GB ROM থাকবে আর কি।
512 GB. আচ্ছা, এটা কিন্তু 512 জিবি।
জি, দোনোটাই কোরিয়ান ডিভাইস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 68,500 টাকা।
আচ্ছা, কোরিয়ান ডিভাইস এবং 512 জিবি, 68,000 টাকায়,
68,500 টাকা পেয়ে যাবেন, 68,000 টাকায় রাখবো যান। 68,000 টাকায় 512 জিবি আর 64,000 টাকা পেয়ে যাবেন 256 জিবি ইনশাল্লাহ।
256 GB,
জি, আর Note 20 Ultra, Note 20 Ultra এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়াল সিম ভাই, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
Note 20 Ultra,
আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা।
physical double SIM.
Physical dual SIM, 12 GB 256 GB device,
আচ্ছা, অনলি 45,000 না ভাই, 45।
500 টাকা। জান আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট আপনি বলার আগে করে দিলাম 45।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা থাকবে অনলি।
জি, তারপরে আমাদের কাছে স্যামসাংয়ের এই যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে স্যামসাংয়ের 82, যেটা কোয়ান্টাম 2 নামে পরিচিত আর কি।
এটা তো অনেক চলে। এই যে আমি একটু ধরি, এই
এই যে জি, এই ডিভাইসগুলো আমাদের কাছে কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 4500 এমপিয়ারের ব্যাটারি পাবেন, আপনার স্ন্যাপড্রাগন 855+ প্রসেসর থাকবে, আর কার্ভ ডিসপ্লে, হালকা কার্ভ, এই যে আপনি দেখলে বুঝতে পারবেন, এই যে হালকা কার্ভ থাকবে। এই ডিভাইসগুলো রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা।
ভাই 21 পাস করেন ভাই।
22,500 টাকা আপনি পেয়ে যাবেন ভাই। না না, 22,000 টাকা রাখবো ভাই, 22,000 টাকা আলহামদুলিল্লাহ খুব ভালো প্রাইস। আপনি জানেন ভাই, আমি কোনো গ্লাস চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা ফোন বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অনলি 22,000 টাকা।
এই যে এই 22,000 টাকা অথেন্টিক প্রোডাক্ট পাবেন, 100% এটার গ্যারান্টি আমি নিজে দিয়ে দিব আপনাকে, মেমোতে লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন লেখা।
আচ্ছা, তারপর? আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এগুলো হচ্ছে সব S20 স্যামসাংয়ের S20 জি,
মানে স্যামসাং এর আড়ত গোডাউন যেটাই বলেন, 12 জিবি র্যাম।
12 জিবির স্যামসাংয়ের S20 আমাদের কাছে নিতে পারবেন আপনার 12 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
কেমন কি ভাই?
এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিম ইউজ করা যাবে, কার্ভ ডিসপ্লে, 4000 এমপিয়ারের ব্যাটারি। আপনার এটার প্রাইস থাকবে আজকে মাত্র 23,500 টাকা ভাইয়া, 500 টাকা পাইকারি রেট, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট আছে।
23,000।
23,500 টাকা আপনার স্যামসাংয়ের S20 5Gগুলো নিতে পারবেন।
আর হিউজ পরিমাণ আছে না?
আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, এগুলো
আর যারা বিজনেস করবেন তারা কিন্তু হোলসেল রেটেও নিতে পারেন, কল দিয়ে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাইয়া স্যামসাংয়ের S10, S10 নিতে পারবেন 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 855+ প্রসেসর থাকবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, curve display, Metal body.
S10 metal body.
এগুলো আপনার স্যামসাং S10 সম্বন্ধে সবাই জানেন। আর এগুলোর প্রাইসও দিব একদম পাইকারি রেট, এগুলোর প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা ভাইয়া।
এগুলো কিন্তু স্যামসাং এর ভালোবাসার ফোন।
হ্যাঁ, 20,000 টাকা আপনার স্যামসাংয়ের এই S10 নিতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
হ্যান্ডির ভেতরে চমৎকার ফোন, লাইকে আছে কিন্তু।
জি, সব আছে, সব আজকে ভাই, আজকের ভিডিওতে সব দেখবেন, হ্যাঁ সব থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, লাইকে আছে, এই যে গরিবের ফ্ল্যাগশিপ আছে। এই যে আইফোন দেখবো এখন,
তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের S22 plus ভাইয়া, S22 plus নিতে পারবেন আমাদের কাছে আপনার 8 জিবি 128 জিবি, ফিজিক্যাল সিম একটা থাকবে আর একটা ই সিম থাকবে, 4800 এমপিয়ারের ব্যাটারি, 4500 এমপিয়ারের ব্যাটারি থাকবে।
S22 plus,
এগুলোর প্রাইস থাকবে আজকে 49,000 টাকা ভাইয়া।
মানে একদম স্মুথলি ব্যবহার করতে পারবেন এই ফোনগুলি।
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor থাকবে এটা।
হ্যাঁ, মানে জাস্ট এগুলি ব্যবহার করলে এগুলি ফ্যান হয়ে যাবে।
S22 plus 49,000 টাকা প্রাইস।
আচ্ছা, S21 plus,
তারপরে আমাদের কাছে S21 plus পেয়ে যাবেন। এই যে কোয়ান্টিটি কালার সব আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট প্রাইস থাকবে আপনার একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে এগুলোর মাত্র 33,000 টাকা।
ভাই 500 কমাই দেন না।
33,000 টাকা মিয়া, 8 জিবি 128 জিবি। আমি আমার প্রাইস বলা লাগে ভাই, আপনি জানেন আপনার ভিডিওতে আমি, হ্যাঁ যে আপনার ফার্স্ট ফোন ব্লগের জন্য আর কি।
আচ্ছা, S21 plus আমার পছন্দের ফোন এটা। হ্যাঁ, আচ্ছা, তারপর S21 আছে।
তারপর হচ্ছে S23 বা এটা S23 আপনার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, 3।
8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পাবেন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে পাবেন। 8 জিবি 128 জিবির প্রাইস দিব আজকে আমরা 53,000 টাকা,
ভাই কালেকশন আপনি পান কই?
আর 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 57,000 টাকা ভাইয়া,
দেখছেন, এগুলি কিন্তু 8 Gen 2 processor ভাই।
8 Gen 2 প্রসেসরের ডিভাইস।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের S21 FE,
FE, জি, S21 FEটাও খুব সুন্দর একটা ফোন। আমি একটু ক্যামেরাটা দেখাই, দেখেন S21 FE।
এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, 8 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 33,000 টাকা ভাইয়া।
33,000 টাকা, বক্স ছাড়া তো 32।
জি, বক্স ছাড়া। স্যামসাংয়ের A53 ভাই, A53 যে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে। আগে এই ডিভাইসগুলো কিন্তু আপনার ডকোমো লেখা আসতো, কিন্তু এখন আপনার এই ডকোমোটা এটা আসে না আর কি, এখন direct Korean device, Korean Samsung A53।
এই Korean,
আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, 5000 এমপিয়ারের ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আপনার যেভাবে মানে A53 সম্বন্ধে সবাই জানেন, A53, A73, হ্যাঁ সবাই জানে।
জি, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, ভালো processor.
5000 ampere battery, rough and tough use করা যাবে।
হ্যাঁ,
এগুলো প্রাইস দিব আজকে মাত্র 24,500 টাকা। 100% ফ্রেশ কন্ডিশন থাকবে। এগুলোতে যদি কোনো দাগ স্ক্র্যাচ থাকে দেখাইতে পারে, তাও আবার 1000 টাকা করে কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এতটা ফ্রেশ কন্ডিশন, ক্লোজে দেখলে বুঝতে পারবেন।
একদম ফ্রেশ থাকবে, এতটা ফ্রেশ থাকবে।
দেখেন
জি, আর কালার কোয়ান্টিটি আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
জি, আর প্রোডাক্টও আছে অনেকগুলো ভাইয়া।
আচ্ছা, হিউজ পরিমাণ। হ্যাঁ, আচ্ছা,
জি, তারপর স্যামসাংয়ের A23 আছে, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনার 6 জিবি 128 জিবি, 5000 এমপিয়ারের ব্যাটারি, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন 695 প্রসেসরের ডিভাইস, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 14,500 টাকা ভাইয়া।
14,500 টাকা অনলি, 14,500 টাকা।
জি, 500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে স্যামসাংয়ের তো ভাই আরও অনেক ডিভাইস আছে, এই যে দেখাই S20, এই যে রাজা রানী সব আছে আমার কাছে ভাই।
যেমন S23 Ultra, এটা S24 Ultra।
এটা হচ্ছে ভাই S24 ultra, 12 GB 512 GB device, 12 GB RAM, ROM থাকবে 512 জিবি, সিঙ্গেল সিম, একটা ই সিম ইউজ করা যাবে, ফিজিক্যাল সিম একটা আর একটা ই সিম ইউজ করা যাবে, ফুল বক্স সহ আপনার 512 জিবি।
আচ্ছা,
এটা প্রাইস দিব আজকে মাত্র 1,10,000 টাকা ভাইয়া।
S24 Ultra
4 ultra 1,10,000 টাকা আপনি নিতে পারবেন, বক্স সহ ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, 512 GB.
512 GB, S24 Ultra। হ্যাঁ, আচ্ছা,
জি, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট, 1,08,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
1,08,000 টাকা। আচ্ছা, এটা নতুন কিনতে গেলে কিন্তু 1,30,000 33 এরকম।
1,40,000 টাকা এখন বর্তমান প্রাইস ভাইয়া,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু বিশাল একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন থাকবে।
ডিসকাউন্ট পাচ্ছেন মানে শুধু ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে,
তারপর হচ্ছে S23 Ultra, এই ফোনটা কি চিনেন নাকি ভাই আপনি?
এটা আমার ফোন, আমি তো দিলাম আপনারে।
আরে ভাই,
আচ্ছা, যারা আমার ফোনটা নিতে চান, আমি এই ফোনটাতে আগে ভিডিও করতাম।
জি, S23 Ultra, এটা ফাহাদ ভাইয়ের ডিভাইস, ফাহাদ ভাই অনেকদিন ইউজ করছে, দেন আমাদের কাছে ফোনটা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তবে ডেন্ট পড়ে গেছে আমারটা, এই যে হাতে পরে ডেন্ট হয়ে গেছে।
আবার একটু একটু ডেন্ট পড়ে গেছে, উনি রাফ অ্যান্ড টাফ ইউজ করছে তো এই জন্য একটু ডেন্ট পড়ে গেছে, এই জন্য আমরা অনেক কমায় দিব প্রাইসটা।
অনেক কমাই দিবেন।
S23 Ultra যদি আপনার কেউ নিতে চান, বাজেট কম নিতে পারতেছেন না, এই ফোনটা নিতে পারেন, এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 77,000 টাকা, full box
Full box, physical double SIM, full box, 77,000 টাকা।
77,000 টাকা নিতে পারেন 3 Ultra।
S23 Ultra, mint colour, সুন্দর কালার।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে স্যামসাংয়ের S21 Ultra নিতে পারবেন, 12 জিবি 256 জিবি, ইনঅ্যাক্টিভ ডিভাইস এগুলো ভাইয়া, ইনঅ্যাক্টিভ 12 জিবি 256 জিবি।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ।
এই যে ফোনগুলো থাকবে এরকম 100% ইনঅ্যাক্টিভ, আপনি চাইলে সিল প্যাক খুলেও চেক করে নিতে পারবেন। এগুলো আমি এর আগের ভিডিওতে আনবক্স করে দেখাইছি আর কি।
তো প্রাইস দিয়ে দেন ভাইয়া।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর থাকবে, 12 জিবি 256 জিবি র্যাম রোম থাকবে, প্রাইস থাকবে 56,000 টাকা ভাইয়া।
56,000 টাকা অনলি,
জি, 56K। যান আপনার ভিডিও দেখে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট দেন, 55,000 টাকা দিয়ে দেবো।
55,000।
জি।
আচ্ছা, সো তারপর
তারপরে হচ্ছে ভাই এই যে কয়টা লাগবে বলেন? S23 কয়টা লাগবে বলেন?
S23। আচ্ছা
S23 আপনার 8 GB 128 GB, physical সিম একটা, ই সিম একটা।
আচ্ছা, অভাব নেই, অভাব নেই।
কালার কোয়ান্টিটি আমাদের কাছে এখনো অনেক আছে। আপনার যেটা যে না না, একেবারে ইনটেক ভাই এটা।
এটা কি আনবক্স করা? ইনটেক না?
এই যে সিল এখনো ওঠানো হয় না।
ও আচ্ছা আচ্ছা, ইনটেক করা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 জিবি। কালার আছে আমাদের কাছে green colour, white colour, black colour, তিনটা কালার আমাদের কাছে available আছে।
তিনটা কালার আছে। S23
S23, এটা প্রাইস থাকবো আজকে মাত্র 64,000 টাকা ভাই। ইনটেক।
একদম 64,000 টাকা ইনটেক পাচ্ছেন S23, 8 Gen 2 processor.
ইনটেক, 8 GB 128 GB, জি। 8 Gen 2 processor.
ওকে, তারপর ওইখানে এটা কি ফোন ভাইয়া?
এটা হচ্ছে স্যামসাং এর S21 FE, physical dual SIM।
S21 FE।
এটা হচ্ছে use device, physical dual SIM, 8 GB 128 GB। এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা ভাই।
34 করা যায় না ভাইয়া?
আচ্ছা, 34,000 টাকা জি।
34, হ্যাঁ। আচ্ছা, ফুল বক্স থাকবে, 34,000 টাকা থাকবে। ওই সাইডে আরো আছে গুগল
তারপরে এখানে আছে ভাইয়া ভিভো V30 5G। এই যে 100% fresh condition, এগুলো বাংলাদেশে একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে।
V30,
ভিভো V30 5G, 8 GB 128 GB, physical dual SIM, authentic charger, cable সব সহ। এগুলো প্রাইস দিব মাত্র 42,000 টাকা।
42,000 হ্যাঁ।
জি।
আচ্ছা, এটা মনে হয় ফ্ল্যাগশিপ ভাইয়া, ফ্ল্যাগশিপ। আচ্ছা দেখেন কার্ভ ডিসপ্লে আর কি। ওকে, হ্যাঁ ভাইয়া, তারপর
তারপর হচ্ছে ভাই অপ্পোর যা কারো যদি ইনটেক ফোন লাগে, যে ইউজ ফোন কিনবো না, ইনটেক নিতে পারবেন।
এটা তো অনেক দিনই দেখি আপনার দোকানে।
জি, আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি সবসময় থাকে।
আচ্ছা, রেনো 4 প্রো,
এগুলো হচ্ছে অপ্পো রেনো 4 প্রো, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, আপনার Snapdragon 765 processor, 4500 ampere battery, slim phone.
এটার কনফিগারেশনটা অনেক ভালো আর কি,
এটার সাথে আপনি একেবারে সব থাকে। এটা ইনটেকের সাথে যা থাকে এটার সাথে তাই পাবেন আর কি।
সব পাবেন। হ্যাঁ, সেম সেম থাকবে আর কি।
জি, একটা কভার পাবেন, এই যে একটা কভার থাকে।
দেখেন এই যে
তারপর হচ্ছে আপনার এখানে কি কি আছে সব এখানে লেখাই থাকে। নতুন ফোন আর কি। আপনি আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে খুলে চেক করে দেখে নিতে পারবেন।
মানে একাধিক আছে। হ্যাঁ, ব্যবসায়িক উদ্দেশ্যেও নিতে পারেন আর পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
জি, তারপরে গিফট করলেও করতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই কল দিবেন। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A79 5G, এটাও বাংলাদেশে এখনো লঞ্চ হয় নাই একদম।
A79 5G। আচ্ছা, A78 দেখছি, কিন্তু এটা হচ্ছে A79।
হ্যাঁ, এটাই, জি, এটা একদম নতুন ফোন, একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে বাংলাদেশে, এখনো লঞ্চ হয়নি এটা।
ওকে জি ভাইয়া,
এটার প্রাইস দিব আজকে মাত্র 24,000 টাকা, 8 জিবি 128 জিবি, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, এটা তো ইউজ নাই ভাইয়া।
এই ইনটেক, ইনটেক, একেবারে ইনটেক।
আচ্ছা, তারপর লাইকা,
তারপরে এখন দেখায় লাইকা লিডস ফোন 1 ভাইয়া। লাইকা লিডস খুবই জনপ্রিয় একটা device, Leica Leitz phone 1, Snapdragon 888 processor থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, 12 জিবি 256 জিবি, 5000 এমপিয়ারের ব্যাটারি।
এটা খুবই জনপ্রিয় ফোন। হ্যাঁ, আজকেও দেখলাম এই ফোনটা একজনে কিনে নিয়ে গেল।
আমাদের থেকেও নিচ্ছে ভাই, আজকে আমরাও সেল করছি।
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা আর একটু কমানো যায় না ভাই?
জি, এগুলোর প্রাইস দিব আজকে মাত্র 24,000 টাকা ভাইয়া।
23 প্রাইস করে দেন।
আচ্ছা, 23,500 টাকা করে দিলাম, জানেন ভালো প্রাইস।
আচ্ছা, এটা ক্যাপ কই? ক্যাপ থাকে তো।
ক্যাপ নাই, ক্যাপ সহ আসে না ভাইয়া।
আচ্ছা, এটা
তারপর শার্পের একুয়াস R6, গরিবের ফ্ল্যাগশিপ।
গরিবের ফ্ল্যাগশিপ,
এটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি, Snapdragon 888 processor, 5000 ampere battery. এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা ভাইয়া।
আজকে কিন্তু দাম অনেক কমাই দিয়েছে ভাইয়া, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, 20,000 টাকা ভালো প্রাইস অবশ্যই।
তারপর হচ্ছে ভাই আপনার এই যে স্যামসাং নোট 10-এর খালাতো ভাই আর কি।
স্যামসাং এর খালাতো মামাতো ভাই কম। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার অ্যারোস আর আরুসের A52a, এই ডিভাইসটা অনেকেই খোঁজে, যাদের মানে অনেকের কাছেই নাই, কিন্তু আমাদের কাছে রাইট now huge পরিমাণ কোয়ান্টিটি আছে, কালারও আছে নোট সিরিজের মতো।
আচ্ছা দেখেন, দেখতে দেখতে একদম নোট সিরিজের মতো।
স্যামসাং, এটা হচ্ছে অ্যারোজের A52a।
আচ্ছা
আপনি অনেকেই আছে কম বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন নিঃসন্দেহে।
জি, তারা কিন্তু এটা দেখতে পারেন।
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 16,500 টাকা ভাইয়া।
16,500 টাকা।
16,500 টাকা আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, আপনার আউটলুকিংটাও জোস ভাইয়া।
এই যে দেখেন,
এই যে কার্ভ ডিসপ্লের মধ্যে 16,500 টাকা আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, আর কি লাগে বলেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ফোনটাও সুন্দর অনেক। হ্যাঁ দেখতে হালকা কিন্তু অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর পিক্সেল এখান থেকে 7।
তারপরে ভাই আমাদের কাছে পিক্সেলের অনেক ডিভাইস আছে, পিক্সেল দেখায়, পিক্সেল 7 আছে 8 জিবি 128 জিবি, মাত্র 34,000 টাকা প্রাইস পড়বে, 128 GB USA variant.
আচ্ছা 34,000 টাকা, 8 জিবি 128 জিবি। আচ্ছা ইউএসএ ভেরিয়েন্ট 27,000 টাকা পিক্সেল 6।
Pixel 6 আছে 27,000 টাকায়, 27,000 টাকায় পিক্সেল 6 8 জিবি 128 জিবি।
না ভাইয়া, 26 5,
আচ্ছা 26,500 টাকায় করে দিলাম যান।
26,500 টাকা।
জি জি।
ওকে, তারপর 6a অনেকগুলি আছে।
তারপরে পিক্সেল 6এ আছে, 6এ অনেকগুলো আছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে হিউজ পরিমাণ।
হ্যাঁ
পিক্সেল 6এ 6 জিবি 128 জিবি, এগুলো প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
6a
6এ 24,500 টাকায় আমাদের থেকে নিতে পারবে, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
দেখেন 24,500 টাকায় 6a পাচ্ছেন, দারুণ প্রাইস কিন্তু।
জি জি জি।
হ্যাঁ
তারপর হচ্ছে মোটোরোলা S40 ভাইয়া।
এটা কি ফোন ভাইয়া? ও সেই একটা কালার
মোটোরোলা S40-র মধ্যে আমাদের কাছে দুইটা কালার আছে, এই যে
দেখেন, এই যে Motorola S40 curve display.
Motorola S40। জি জি, S40 curve display, 8 GB 128 GB, physical dual SIM থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা ভাইয়া।
আচ্ছা মোটরোলার ভিতরে হাই কনফিগারেশনের ফোন এবং কার্ভ ডিসপ্লে, হ্যান্ডি ফোন আর কি।
জি জি। তারপর হচ্ছে ভাই OnePlus 10 Pro, OnePlus 10 Pro আছে আপনার
10 Pro, OnePlus 10 Pro
10 Pro 8 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে 31,000 টাকা ভাইয়া।
একদম 31K 10 Pro।
জি জি জি।
আচ্ছা OnePlus 10 Pro
তারপর OnePlus 8 Nord 2T আছে 8 GB 128 GB, এগুলোর প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
not 2T 22,500 টাকা, ভালো প্রাইস কিন্তু।
জি জি।
হ্যাঁ
OnePlus 8T থাকবে আপনার মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, 8 জিবি 128 জিবি।
20,000 টাকা OnePlus 8T। হ্যাঁ ইন ফিঙ্গার।
জি জি।
আচ্ছা 10R
OnePlus 10R থাকবে 8 জিবি 128 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলোর প্রাইস থাকবে 23,000 টাকা।
23,000 টাকা। হ্যাঁ 8 জিবি 23,000 টাকা।
জি জি, 128 জিবি। জি।
ওকে
OnePlus Nord C3 Lite থাকবে আপনার 8 GB 256 GB, physical dual SIM, 695 Snapdragon processor, এগুলোর প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
8/256 21,000 টাকা মাত্র।
জি জি জি।
আচ্ছা
তারপর হচ্ছে ভাইয়া সনি, সনি আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যাই যে দেখেন সনি হচ্ছে এক্সপিরিয়া 5, এটা হচ্ছে আপনার 1 Mark 2, 1 Mark 2, এগুলো হচ্ছে আপনার টোটালি মেটাল বডি, এগুলো 8 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 865 প্রসেসর, এগুলো প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাইয়া।
সনি, সনি glass body, চাইলে আপনি চেহারাও দেখতে পারবেন, গ্লেসি একদম।
জি জি। আচ্ছা 21,500 টাকা করে দিলাম 1 Mark 2 ভাইয়া, 21,500।
আচ্ছা আচ্ছা 21,500 টাকা।
জি। তারপর হচ্ছে আপনার 5 Mark 3 নিতে পারবেন আমাদের কাছে, আজকে ধামাকা প্রাইস থাকবে 5 Mark 3-তে।
ওকে 21,500 টাকা। এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন ফোন।
হ্যাঁ, এটার চাহিদা থাকা সত্ত্বেও আজকে প্রাইস কমায় দিব আমরা, এটা প্রাইস দিব মাত্র 22,000 টাকা।
জি ভাইয়া 22,000 টাকা।
22,000 টাকা সনি এক্সপিরিয়া 5 Mark 3 নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর থাকবে, 4000 এমপি, 4500 এমপিয়ারের ব্যাটারি থাকবে, জি।
এবং কালারও ওকে।
এক্সপিরিয়া 5 মার্ক 2 আছে আপনার 8 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 17,000 টাকা।
17,000 টাকা, 8 জিবি 128।
জি, এক্সপিরিয়া 5 নিতে পারবেন আমাদের কাছে 12,500 টাকায়।
অনলি?
জি।
ওকে।
6 জিবি 64 জিবি। আর এটা হচ্ছে সনি এক্সপিরিয়া 10 মার্ক 3, আর 6 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি।
13 5 করা যায় না ভাইয়া?
14,000 টাকা অনেক ভালো প্রাইস ভাই এগুলো।
তারপর ইয়া ভিভোর ফোন আছে ভাইয়া?
ভিভো ফ্ল্যাগশিপ আছে, ভিভো X80, X80 আছে, জিএস এর ক্যামেরা সহ, ক্যামেরা লেন্স সিস্টেম এটা।
X80।
এটার প্রাইস থাকবে আজকে 35,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, X80।
X80।
আচ্ছা, ভিভোর ফ্ল্যাগশিপ।
জি।
ওকে।
ভিভো V29e আছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে মাত্র 26,000 টাকায়, কার্ভ ডিসপ্লে। জি।
অনলি 26,000।
26,000 টাকা।
ওকে, তারপর?
তারপর ভিভো V25 আছে আপনার 8 GB 128 GB, আপনার physical dual SIM, in display fingerprint, curve, মানে এটা totally rough and tough use করার জন্য মাত্র 20,000 টাকা প্রাইস থাকবে।
V25। ফ্রেশ কন্ডিশনে থাকবে।
100% ফ্রেশ কন্ডিশন।
অনলি 20,000 টাকা।
20,000 টাকা প্রাইস থাকবে। ভিভো Y35 থাকবে 8 GB 128 GB physical dual SIM, মাত্র 14,500 টাকা প্রাইস থাকবে।
14,000
500 টাকা, 8 GB 128 GB, side mounted fingerprint, 5000 এমপিয়ারের battery থাকবে।
14,500।
জি। ভিভো Y22 আছে 4 জিবি 64 জিবি, এগুলো শর্টকাটে আমি বলে দিই, যেহেতু অনেক প্রোডাক্ট আছে আরো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
4 জিবি 64 জিবি মাত্র 11,500 টাকা থাকবে।
11 5 না, 11 ভাইয়া, 11।
আচ্ছা, 11,000 টাকা করে দিলাম। ভিভো iQOO Z6 Lite 6 GB 128 GB, এগুলোর প্রাইস থাকবে 14,000 টাকা ভাইয়া।
মানে এত ফোন কোনটা রেখে যে কোনটা দেখাই, এটাই বুঝতেছি না। হ্যাঁ।
তারপর হচ্ছে ভিভো, এই যে এখানে আছে ভিভো T1 5G, Y75 একই 8 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 14,500 টাকা।
ভাই, এখানে কিন্তু মারাত্মক একটা ফোন দেখছি।
8 জিবি র্যাম। আছে, সব দেখাবো ভাই।
দেখছেন? তারপর?
তারপর হচ্ছে ভিভো Y21, 4 GB 4 GB 64 GB, এগুলোর প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
Y21। 9500 টাকা।
জি।
ভাই, এই আমার যে কোনো একটা ভিডিও যদি 100K view হয়, তাহলে আপনি একটা গিফট দিবেন।
কি গিফট দিব বলেন?
ভালো একটা গিফট দিবেন আমার সামনে কোন একটা সাবস্ক্রাইবারকে।
অবশ্যই, ইনশাল্লাহ।
ভিডিওতে দেখাবো।
ইনশাল্লাহ, জান দোয়া করবেন।
তারপর?
ভিভো Y30 আছে আপনার 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
এগুলোর প্রাইস 9000 টাকা।
9000 টাকা, হ্যাঁ।
ভিভো Y35।
Y35।
Y30, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 9000 টাকা ভাই।
6 128 9000।
9000 টাকা মাত্র।
9000 টাকা।
তারপর হচ্ছে আপনার ভিভো Y31, এগুলো অনেক আগের ডিভাইস তো, দেখা গেছে ফোন এই ফোনটা ব্যাকশেলই চেঞ্জ করা হয়েছে, এই জন্য অনেক প্রাইস কমে পাবেন।
স্ক্র্যাচ আছে একটু, হ্যাঁ? আচ্ছা, change করা
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা। এটাও 6 GB, 6 GB RAM.
কয় GB RAM 6 GB RAM, 9000।
9000 টাকা।
আচ্ছা, ওকে।
তারপর iQOO Z7s, 8 GB 128 GB, in display fingerprint, totally gaming device, আপনার ডায়মেনসিটি প্রসেসরের ডিভাইস এগুলো।
Z7s।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
ইন ফিঙ্গার, হ্যাঁ?
ইন ফিঙ্গার।
18।
জি।
ওকে।
তারপর হচ্ছে ভিভো T2X।
Y100। আচ্ছা, T2X।
T2X দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি আর 4 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
4 জিবি 128 জিবির প্রাইস থাকবে 12,500 টাকা, আর 6 জিবি 128 জিবির প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
অনলি 12,500 টাকা।
জি।
T2X।
T2X।
ওকে।
তারপর হচ্ছে ভাই অপ্পো।
Oppo।
Oppo find X3 pro, আপনার 12 GB 256 GB, Snapdragon 888 processor থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা ভাই।
34,000 টাকা।
34,000।
ফ্ল্যাগশিপ।
জি।
ওকে।
অপ্পো এটা হচ্ছে আপনার Reno 3 pro 5G।
Reno 3 pro.
Pro 5G এটা, এগুলো হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিমের, 8 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, ফিজিক্যাল ডাবল সিম।
20,000 টাকা প্রাইস।
8 জিবি 128 জিবি, 20,000 টাকা।
জি।
ওকে।
তারপর হচ্ছে আপনার অপ্পো, এটা হচ্ছে রেনো 11 11 5G, একদম নতুন মডেল এগুলো আর কি।
রেনো,
অপ্পো রেনো 11 5G, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 33,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, Oppo Reno 11 5G।
5G, জি।
Okay,
Oppo Reno 6 Pro 5G, এটা হচ্ছে জি 8 GB 128, 12 GB 256 GB, physical dual SIM, এগুলোর প্রাইস থাকবে 25,000 টাকা ভাইয়া।
Reno 6 Pro 5G, 12/256, physical double SIM, 25,000 টাকা, কার্ভ ডিসপ্লে আর কি।
জি, 25,000 টাকা প্রাইস থাকবে। একটু শর্টকাটে বলে দিই, হ্যাঁ।
অবশ্যই।
Oppo F21 Pro 5G, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
অপ্পো A59 R A69, 4 GB 128 GB, price একই, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, A59 R A69 দোনোটা সেম প্রাইসই থাকবে। A38 Oppo, এটা হলো 4 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 13,000 টাকা।
শপে অনেক কাস্টমার তো, আমরা দ্রুত ভিডিওটা শেষ করি।
জি। অপ্পো A55, 4 GB 64 GB, এগুলোর প্রাইস থাকবে 9500 টাকা।
9500 টাকা।
জি।
আচ্ছা,
অপ্পো F23 5G, 8 GB 256 GB, এগুলোর প্রাইস থাকবে 19,000 টাকা।
19,000 টাকা। হ্যাঁ, 8 256, 19,000 টাকা।
জি। জি।
ওকে, আচ্ছা, A17 দুইটা কালার,
অপ্পো A17, দুইটা কালার আছে জি। 4 জিবি 64 জিবি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
10,000 টাকা, 4 জিবি 64 জিবি। জি।
ওকে,
তারপর হচ্ছে Xiaomi 12 Pro, Xiaomi 12 Pro curve display, আপনার ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস।
12 Pro,
এগুলো নতুন প্রাইস কিন্তু এখন 1 লাখ টাকা প্রাইস।
1 লাখ টাকার ফোন কততে দিবেন?
হ্যাঁ, এগুলো আজকে প্রাইস দেবো মাত্র 39,000 টাকা।
ওহো, ক্যামেরা কিন্তু
12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor এটা ভাই।
মাশাআল্লাহ চমৎকার ক্যামেরা, 888 প্রসেসর।
হ্যাঁ, 8 Gen 1, 8 Gen 1 processor.
আচ্ছা, সরি, 8 Gen 1। ওকে, তারপর 11i,
এটা হচ্ছে Xiaomi 11i, 8 GB 128 GB, এগুলোর প্রাইস থাকবে 20,000 টাকা।
20,000 টাকা, 8/128,
জি। Redmi 11, Note 11 Pro Plus, এগুলো হচ্ছে 18,000 টাকা প্রাইস থাকবে।
প্রো প্লাস, প্রো প্লাস 18,000, অবশ্যই ভালো প্রাইস, দেখতে পারেন, দুইটা কালার হবে।
জি। তারপর হচ্ছে Redmi Note 12 Pro, Note 12 Pro, এগুলোর price থাকবে 6 জিবি 128 জিবি 20,000 টাকা ভাই।
12 Pro, 12 Pro 5G 20,000 হ্যাঁ, 12 Pro 5G,
Redmi 12 5G, Redmi 12 5G, জি, 6 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 13,000 টাকা ভাই।
12 Redmi 12 5G, হ্যাঁ, দুইটা কালার থাকবে, 13,000 টাকা থাকবে।
জি।
ভাই 500 কমাই দেন।
আচ্ছা, 12,500 টাকা করে দিন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমি 12C, 12C, এগুলো হচ্ছে 6 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 9500 টাকা ভাইয়া।
12C, 12C, মানে 600 9,500 টাকা।
9500 টাকা।
ওকে,
রেডমি 11 প্রাইম, 4 জিবি 64 জিবি, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা অনলি, 10 পাঁচ করে দিন ভাইয়া।
জি।
তারপর
তারপর হচ্ছে আপনার রিয়েলমি C55, 6 GB C, এই যে দুইটা কালার আছে, C55-এর দুইটা কালার আছে, 6 জিবি 64 জিবি, এগুলোর প্রাইস থাকবে 12,000 টাকা ভাইয়া।
C55, হ্যাঁ দুইটা কালার,
6 জিবি র্যামে 12,000 টাকা, 12,000 টাকা।
মানে 12,000 টাকা, 6 জিবি র্যাম 12,000 টাকা।
তারপর হচ্ছে Realme Narzo 60 Pro 5G, 60 Pro 5G, এটা হচ্ছে আপনার 8 GB 128 GB, 100 megapixel camera, curve display, এগুলোর প্রাইস থাকবে 26,000 টাকা, 26,000 টাকা।
Narzo, হ্যাঁ ভাইয়া, 26,000 টাকা অনলি, অনলি 26,000 টাকা।
জি। রিয়েলমি 10 প্রো প্লাস, এগুলো 8 GB 128 GB, physical dual SIM, এগুলোর প্রাইস থাকবে 22,000 টাকা।
10 Pro Plus, বেজেললেস ডিসপ্লে, হ্যাঁ, 22,000 টাকা অনলি।
জি, ন্যারো বেজেল ডিসপ্লে। জি।
ওকে,
রিয়েলমি নার্জো 30 5G, এটা হচ্ছে 8 জিবি 6 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে 12,000 টাকা।
12,000 টাকা, 628।
জি। রিয়েলমি 9i 5G, এটাও 12,000 টাকা, 6 জিবি 128 জিবি।
ওকে, 12,000, 628।
জি। তারপর হচ্ছে রিয়েলমি নার্জো N53, 4 GB 64 GB, 5000 এমপিয়ারের battery, এগুলোর প্রাইস থাকবে 11,000 টাকা।
রিয়েলমির আইফোন 11,000 টাকা অনলি।
জি।
এটা হ্যাঁ জি, নার্জো 50A prime.
Narzo 50 prime. হ্যাঁ
আমি মডেল বলে গেছিলাম, কিন্তু ফাহাদ ভাইয়ের মডেল মুখস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
এগুলো হচ্ছে 4 জিবি 64 জিবি, এগুলোর প্রাইস থাকবে 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 11,000 টাকা।
তারপর হচ্ছে ইনফিনিক্স।
ইনফিনিক্স
ইনফিনিক্স এগুলোর প্রাইস থাকবে 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা।
8,000 টাকা, 6 জিবি র্যাম।
ওরে বাবা, সেই ফোন তো, লুকটা কিন্তু অনেক।
না সরি, এটা 4 জিবি 128 জিবি, 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
স্যামসাংয়ের A14, A14 পেয়ে যাবেন আমাদের কাছে 4 জিবি 64 জিবি, 12,000 টাকা।
12,000 টাকা অনলি,
জি, 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি 12,000 টাকা, 6 জিবি 128 জিবি 14,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
14,000 টাকা।
রেডমি নোট 11, নোট 11 আমাদের কাছে পেয়ে যাবেন। এটা র্যাম রোমটা একটু দেখি। নোট 11,
এটা আপনার 12 দিয়ে দেন, 12,000 দেন,
এই তো ভাই, হ্যাঁ, কয়েক টাকা একটু র্যামটা তো আগে দেখবেন ভাই, এর লেগে যেহেতু আমি আগে দেখাইছিলাম। 8 GB RAM, 8 GB RAM, 128 GB RAM, এগুলো পেয়ে যাবেন 15,000 টাকায় ভাই, 15,000 টাকা।
15,000 টাকা,
আর 6 জিবি 64 জিবি নিলে 12,500 টাকায় পাবে, 500 টাকা।
12,500 টাকা। আচ্ছা,
Redmi Xiaomi 11i 5G, NE 5G, NE 5G আমাদের কাছে পেয়ে যাবেন 18,000 টাকায়।
NE 5G 18,000 টাকা।
জি হ্যাঁ, Redmi note 12 5G, Redmi note 12 5G আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
কাস্টমার আছে একজন আমাদের সাথে সংযুক্ত। হ্যাঁ, note 12 5G 15,000 টাকা,
স্যামসাং A13 পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা,
জি, ওয়ান প্লাস নর্ড C2 পেয়ে যাবেন আমাদের কাছে 19,000 টাকায়, 8 জিবি 128 জিবি।
19,000 টাকা, 19,000 টাকা।
জি, স্যামসাংয়ের A14, এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের A14 5G,
আচ্ছা, A14, না A14 হবে না তো ভাইয়া, M14
M14, sorry, M14 5G, এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, এগুলোর প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা,
জি, সো Oppo F21s Pro পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি 18,000 টাকা।
18,000 টাকা,
পোকো, যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারা M6 প্রোটা দেখতে পারেন, পোকো M6 pro, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা শেষ।
জি, যাই হোক, অনেক ঘটনা হয়েছে ভিডিওর মাঝখানে, এগুলো আমরা না বলি, তারপরে ভিডিওটা সফলভাবে শেষ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, thank you ভাইয়া।
আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you সকলকে, thank you ভাইয়া।
জি জি জি।
আসসালামু আলাইকুম।